তাসলিমা ছিল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রী, আধুনিক পোশাক, মডার্ন চিন্তা। কিন্তু হিজাব আর বোরকা নিয়ে তাসলিমা আপত্তি ছিল। ফ্রেন্ডদের সাথে হিজাব পরা মেয়ে দেখলেই তাসলিমা বলতো, এরা বুঝি মরুভূমি থেকে এসেছে। একদিন এক বান্ধবী হিজাব পরলে সে হেসে বলেছিল, হিজাব দিয়ে কি হবে, পৃথিবীতে তো এনজয় করতে এসেছি। কিন্তু কার জীবন যে কতটা ক্ষণস্থায়ী সে জানত না। এক সকালে ক্লাসে যাওয়ার সময় সড়ক দুর্ঘটনায় তাসলিমার মৃত্যু হয়। বিশ্ববিদ্যালয়ের সব ছাত্রছাত্রী হতবাক। তাসলিমার সেই মুখ যেটি হিজাব নিয়ে ঠাট্টা করত, আজ কাফনের সাদা চাদরে ঢাকা। কেউ কিছু বলছে না, শুধু সেই বান্ধবীটি ফুপিয়ে কেঁদে কেঁদে বলল, তাসলিমা, তুমি বলেছিলে মুখ ঢাকলে জীবন থেমে যায়, অথচ আজ তোমার মুখ ঢেকে গেছে চিরতরে। পর্দা আল্লাহর হুকুম। আজ যারা পর্দা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নাম। প্রিয় ইমানদার ভাই বোন, আপনার কাছের মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো কারো জীবন পাল্টে যেতে পারে। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে ইলাহি টিউন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।